বন্ধুরা, আজকে আমি থার্টি সিক্স সাইজের প্রিন্সেস কাট ব্লাউজটা কাপড়ে কেটে দেখাবো। প্রথমে পেপারে কেটে তারপর কি করে কাপড়ে কাটতে হয় সেটাই দেখে দেবো। দেখুন, প্রিন্সেস কাট ব্লাউজে বেশিরভাগ লোকের একটা সমস্যা হয়, সেটা হলো আঙুলে ফুলে থাকে আর শোল্ডার পরে যাওয়ার সমস্যা যখন ডিপ নেক হয়। তো আজকে আমি দেখিয়ে দেবো কাটিং করার সময় কি কি খেয়াল রাখলে আপনার বগলের দিকে ফুলবে না এবং শোল্ডারটাও পড়বে না। যত বেশি ডিপ নেক হোক না কেন দূরে ছাড়াও কিন্তু আপনার ব্লাউজের শোল্ডার কখনোই পড়বে না। আপনি যখন কোনো একটা ব্লাউজ তৈরি করলেন, তৈরি করার পর যখন ব্লাউজটা পরলেন, পরার পর যখন আপনি বডি মুভমেন্ট করলেন, ধরুন আপনি হাতটা উপরের দিকে উঠালেন বা নিচের দিকে নামালেন বা কোনো একটা কাজ করলেন, তখন যখন একটুখানি কুঁচকে থাকে সেটাকে কিন্তু আমরা রিঙ্কলস হিসেবে ধরবো না। কারণ মানুষের শরীরটাই এমন, যখন মুভমেন্ট করবে তখন কিন্তু কাপড়টা এদিক ওদিক যাবে। মানুষটা রোবট নয় যে এক জায়গাতে দাঁড়িয়ে থাকবে, মানুষ তো রোবট নয়। যখন বডি মুভমেন্ট হবে তখন কাপড়টা উপর নিচ হয়, সামনে পেছনে হয়, সেখানে এটা আলাদা ব্যাপার, আমরা আবার টেনে জায়গাতে নিয়ে আসি। কিন্তু যখন ব্লাউজটা পরার সঙ্গে সঙ্গে আপনি যখন দাঁড়িয়ে আছেন তখন যেই যে কুচকানোগুলা হয় সেটাকে কিন্তু আপনি কুচকানো হিসেবে ধরবেন। তো অনেকের কি হয় সেই জায়গাতে একেবারে এই জায়গাতে অনেকখানি কাপড় কুচকে থাকে সামনে এবং পেছনে, তো কেন হয় সেটাই কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো। কাটিং করার সময় প্রিন্সেস কাট ব্লাউজে কি কি লক্ষ্য রাখবেন তাহলে আপনার এই ধরনের সমস্যা হবে না, আর কি লক্ষ্য রাখলে শোল্ডার পড়বে না, সবটাই কিন্তু দেখিয়ে দেবো। তাহলে চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই একবার দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি হলাম সবিতা, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
এখানে দেখুন যে ব্লাউজের ডিজাইনটা দেওয়া আছে এটা একদিকে সোজা করে দেওয়া আছে, তাহলে আমার হাতা কাটিং করতে গিয়ে এবং পেছন পাট কাটিং করতে গিয়ে অসুবিধা হবে। এখান থেকে পেছন পাট কাটতে, এখান থেকে যদি হাতা কাটি তাহলে হাতায় আমার যে ডিজাইনটা আছে সেটা কিন্তু উল্টো হবে। তো তার জন্য আমি চিন্তা করলাম এই যে পাড় আছে এটাকে কেটে আলাদা করে নেব, আলাদা করে আমি এখান থেকে পেছন পাট কাটবো আর এই জায়গা থেকে আমি হাতা কাটবো। কিন্তু এখানে দেখুন আমি এই জায়গা থেকে কি করব, এখানে নিচের দিক কোমর এই অংশটা থেকে কোমরের দিকে রাখবো, এখান থেকে শোল্ডার রাখবো, আর এই পাড়টা কেটে আমি কোমরে লাগিয়ে দেব। তো তাহলে পেছনের দিকে তেমন বোঝা যাবে না, কিন্তু যদি আমি হাতায় রাখি জয়েন্টটা দেখতে ভালো লাগবে না। আর এখান থেকে আমি হাতার জন্য রেখে দেব। কিছু করার নাই, যেহেতু ডিজাইনটা এইভাবে দেওয়া আছে তো আমাকে কিন্তু এভাবেই করতে হবে। তো যখনই এ ধরনের সমস্যায় পড়বেন আপনারা কিন্তু একটু বুঝে শুনে করবেন, তা না হলে ব্লাউজটা তৈরি করার পর যখন কেউ দেখবে তখন বলবে ভুলে সে হয়তো এটা করে নিয়েছে, আদৌ কিন্তু কাপড় যে এরকম দেওয়া আছে সেটা কিন্তু কেউ বুঝবে না। তো তার জন্য কাটিং করার সময় একটু চিন্তা ভাবনা করে কাটবেন যখনই এ ধরনের ডিজাইনটা দেওয়া হয়। তো দেখুন তাহলে এখান থেকে প্রথমত আমি হাতার জয়েন্টের জন্য একটুখানি ছেড়ে দিচ্ছি, মোটামুটি হাফই ছেড়ে দিলাম। এবার এখান থেকে ব্লাউজের লম্বা নিচ্ছি, যতখানি আপনার লম্বা দরকার। তো আমি এখানে সেলাই মার্জিন নিয়ে ফিফটিন ইঞ্চ লম্বা নিয়ে নিলাম, এর থেকে বেশি কিন্তু এখানে লম্বা আর রাখছি না।
এবার এই জায়গা থেকেই আমি শোল্ডারের জন্য নিচ্ছি, তো সাড়ে পাঁচ আমি এখানে শোল্ডারের জন্য নিয়ে নিচ্ছি। তো সাড়ে পাঁচ নেওয়ার পর এই জায়গা থেকে বগল নেই, এখানে দেখুন যে সুতোগুলো আছে, সুতোগুলোর জন্য দাগ দিলে আপনারা বুঝতে পারবেন না, তার জন্য কিন্তু আমি কাপড়ের ভাও দিকে দাগটা দিচ্ছি, আপনারা কিন্তু ভাও দিকে দাগ দেবেন না। এবার দেখুন বগলটা আমি সিক্স নেব, যেহেতু ওনার বগলটা বেশি আছে তো তার জন্য আমি এখানে সিক্স নিলাম। এখান থেকে সাড়ে পাঁচ নিয়ে দাগটাকে প্রথমত সোজা করব। এই দুটো পয়েন্টকে আগে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নেওয়ার পর আমি সামনের দিক থেকে আবারও সিক্স ইঞ্চ দাগটা দিয়ে দেব। তাহলে কি হবে, আমাদের বগলের এই যে দাগটা একদম সোজা হয়ে আসবে। তার জন্য আমি দুবার করে এখানে মেজারমেন্ট নিয়ে থাকি। এবার যতখানি বুক আছে তার চার ভাগের এক ভাগ নিচ্ছি, থার্টি সিক্স এর চার ভাগের এক ভাগ, নাইনে দাগ কাটলাম। এর সাথে আমি দেখুন আরো টু ইঞ্চ থেকে দুশোটা বেশি নিলাম, কারণ একটুখানি ভেতরে বেশি কাপড় রাখবো বলে। এবার এখান থেকে দেখুন এক ইঞ্চ থেকে দুশোটা বেশি নিয়ে বগলের শেপটা আমি দিয়ে দিচ্ছি। তো যেভাবেই আমি বলছি আপনারা ঠিক একইভাবে করে নেবেন, নিচের দিকে অবশ্যই নামিয়ে দেবেন। এবার গলার পাশটা দেখুন আমি এখানে আড়াই নিচ্ছি, যেহেতু পেছনে ডুরি দেব তার জন্য এখানে গলার পাশটা আড়াই নিলাম। আর এই জায়গা থেকে দেখুন নিচের দিক থেকে আমি নিচ্ছি সাড়ে চার, উপর থেকে কিন্তু কোনো মাপ নিলাম না, কারণ সেলাই করার পর আমার সাড়ে তিন দরকার লাগবে, তার জন্য সাড়ে চার নিলাম। এখান থেকে সাড়ে তিন নিতে পারেন যদি আপনি খুব ছড়ানো করতে চান। যদি অনেকটা ইউর মতো করতে চান তাহলে আপনি থ্রি ইঞ্চ রেখে দিন বা আড়াই রেখে দিন, সোজা নামিয়ে নিলেও পারেন। তবু আমি একটুখানি ছড়িয়ে দেবো বলে আমি এখানে থ্রি ইঞ্চ নিয়ে নিলাম। এবার পয়েন্টটাকে দেখুন ঠিক এইভাবে নিয়ে আসলাম, হালকা একটুখানি ভেতরের দিকে দিয়ে মিলিয়ে দিলাম। এবার এই জায়গা থেকে একটুখানি ডাউন করুন, মোটামুটি দেড় সুতা মতো ডাউন করুন, তাহলে দেখুন শোল্ডারটা ভীষণ ভালো হবে। টোটাল যতখানি দেখুন এখানে আপার চেস্ট আছে তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে আমি কোমরের জন্য নিয়ে নিচ্ছি, কারণ ওনার কোমর একটু বেশি আছে বলে ইলেভেন ইঞ্চ থেকে দুশোটা কম নিয়ে কোমরের জন্য পেয়ে গেলাম। এখান থেকে দেখুন আমি টিকেনের জন্য সাড়ে পাঁচ দিলাম, আর উপরের দিকে কিন্তু এখানে কোনো দাগ দেব না, এখানে সিক্স ইঞ্চ নিয়ে নিলাম, কোনো দাগ দেবো না যেহেতু ভাও দিক, তার জন্য আর এখানে দাগ বেশি দিচ্ছি না। তো আমার কিন্তু পেছনের পার্টটা এখানে মেজারমেন্ট নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার যেভাবে দাগটা দিলাম সেই অনুসারে কিন্তু আমি এখানে কেটে নিচ্ছি। এ ধরনের কাপড়গুলো ভীষণ শক্ত হয়, তাছাড়া আমার যতগুলা কেচি আছে সবগুলা কিন্তু শান চলে গেছে, দেবো দেবো বলে সময়ই পাচ্ছি না দিতে। দেখো কাণ্ড, যখনই কাজ করতে আসি তখনই লাইট চলে যায়। তো এখন কাজটা কি করে করি বলুন তো, যখন বসে থাকি তখন কিন্তু কারেন্ট যাওয়ার কোনো নামগন্ধ থাকে না। এখন কাজ করতে বসলাম, কারেন্ট চলে গেল। তো আজকে ভাবলাম কারেন্ট চলে গেলে চলে গেছে, কাজ কিন্তু আমার আজকে বন্ধ হবে না। তো দেখুন কাটিং করা কিন্তু এখানে হয়ে গেল। এবার দেখুন এদিক থেকে আপনি হাফ ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নিন, এখান থেকে একটু উঠিয়ে দিলে কি হয়, সাইড থেকে ফিটিংসটা ভীষণ ভালো আসে। এবার দেখুন যেভাবে দাগ দিলাম সেই অনুসারে কেটে নিচ্ছি।
এবার এখান থেকে হালকা কাট লাগিয়ে রেখে দেব। তো পেছনের পার্ট কমপ্লিট। হাতার জন্য এখান থেকে মাপ নিচ্ছি। দেখুন আমি মোটামুটি নাইন ইঞ্চ এখানে পেয়ে গেলাম, যতখানি পেলাম তার থেকে ওয়ান ইঞ্চ বেশি নেব। তো যখন ডিপ নেক হবে তখন আপনারা এইভাবে হাতার পাশের জন্য মাপ নেবেন। এবার দেখুন এখান থেকে আমার হাতার লম্বা আমি টোটাল সাড়ে এগারো নিচ্ছি, সেলাই মার্জিন নিয়ে আমি সাড়ে এগারো কিন্তু এখানে নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি দাগটাকে প্রথমত সোজা করে নিচ্ছি। এই দাগটাকে সোজা করার পর আমরা হাতার পাশ নেব। এবার দেখুন যেহেতু আমি টেন পেয়েছিলাম তো টেন ইঞ্চি আমাকে হাতার পাশ নিতে হবে। তো দেখুন একটুখানি কাপড় কম আছে, উপরে দুটো পার্টে সামান্য একটুখানি কম, এটাকে সোজা করে নিচের দিকে নিয়ে আসলাম। এবার দেখুন কতখানি ডাউন করব। এখান থেকে আমাকে এবার ডাউন করতে হবে। যেখানে আমি হাতার পাশ পেলাম সেখান থেকে আমাকে নিচের দিকে ডাউন করতে হবে। তো ফাইভ ইঞ্চ কিন্তু আমি এখানে ডাউন করলাম। এটাকে দেখুন এবার শোল্ডারে একদম কোনাকুনি করে এই জায়গাতে মিলিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে আড়াই ইঞ্চ নিচ্ছি, শুধুমাত্র শেপটাকে দেওয়ার জন্য আড়াই ইঞ্চ এভাবে দিয়ে থাকি। তো মুহুরির জন্য দেখুন যতখানি মুহুরি আছে তার এখানে দুভাগের এক ভাগ নিয়ে তার সাথে আমি এখানে আরো টু ইঞ্চ নিয়ে নিচ্ছি। টু ইঞ্চ বা আড়াই ইঞ্চ নিন, একটু বেশি হলে ভালো, কম হলে অসুবিধে হয় যদি কোনো কারণে পরে ছোট হয়, তার জন্য বরাবরই বেশি নিয়ে থাকি। এখানে সামান্য একটুখানি জয়েন করতে হবে, জয়েন না করলেও আমার কোনো অসুবিধে হবে না, কারণ কাটিং করার সময় পেছনের পাটে আমি টু ইঞ্চের থেকেও বেশি এক্সট্রা নিয়েছিলাম বলে এখানে হাতা জয়েন না করলেও কোনো অসুবিধে নেই, বা সেলাই করার সময় একটু টান দিয়ে সেলাই করলেও কিন্তু এখানে পারফেক্ট হবে। দেখুন তাহলে এখানে সামান্য একটুখানি নিচের দিকে কিন্তু আছে, উপরের অংশে নেই। তো এখানে আমি একটুখানি কাপড় জয়েন করে নেব। তো এখান থেকে হালকা কেটে রেখে দিচ্ছি। আর সামনের বগলের জন্য কিন্তু আপনাকে অবশ্যই শেপ দিতে হবে, তা না হলে সামনের বগলের দিকে আপনার ফুলে থাকবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো দেখুন এখান থেকে কেটে নিলাম, কেটে এখানে একটু কাট লাগিয়ে রেখে দেব, তাহলে পরবর্তী সময় আমার বুঝতে সুবিধা হবে কোন দিকটা সামনে। এখান থেকে দেখুন সামনের পাটার জন্য সাড়ে পাঁচ প্রথমত শোল্ডারের মাপটা নিয়ে নিলাম। এবার এটাকে এভাবে রাখলাম পেছনের অংশকে, রাখার পর নিচের দিক থেকে আমি দেড় ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার কোনাকুনি করে দেখুন এটাকে এইভাবেই মিলিয়ে নিচ্ছি। যখনই প্রিন্সেস কাট হয় আমি এইভাবেই করে থাকি। এবার পেছনের পাট অনুসারে সব দিকে ঘুরিয়ে আমি কিন্তু এখানে দাগ দিয়ে দিলাম। তো এইভাবে দাগ দেওয়ার পর এবার পেছনের যে অংশটা সেটা কিন্তু আমি সরিয়ে নেব। তো দেখুন এটা উঠিয়ে নেওয়ার পর দাগগুলাকে আমি ভালো করে এবার মিলিয়ে নিচ্ছি। তো নর্মালি কিন্তু মেলানোর দরকার হয় না, ভিডিও করছি বলে আপনাদের বোঝানোর জন্য মিলিয়ে নিলাম। এই দাগটাকেও দেখুন আমি মিলিয়ে নিচ্ছি, নিচের দিক থেকেও কিন্তু আমি দাগটাকে বরাবর করে যেভাবে আছে সেই অনুসারে এখানে মিলিয়ে নিলাম। আর নিচের দিকে আমাকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিতে হবে, কারেন্ট কিন্তু চলে আসলো। তো এখান থেকে দেখুন one and half inch extra নিচ্ছি, যেহেতু প্রথমে ওয়ান অ্যান্ড হাফ নিচ্ছি, এখানে কিন্তু আমাকে একইভাবে নিতে হবে, বগলের দিকে কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই। কোনাকুনি করে এটাকে মিলিয়ে নিলাম। এবার নিচের দিকে প্রথম থেকে কিন্তু আমি ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি।
তো দেখুন এবার এই জায়গা থেকে আমি সামনের গলার ডিপটা নিচ্ছি। তো এখানে আমি এইট ইঞ্চ নিলাম। তো যেহেতু সামনে ডিজাইন হবে একটু, তার জন্য বাড়িয়ে দিলাম। আর এখান থেকে থ্রি ইঞ্চ নিলাম, নিয়ে এটাকে যেভাবে আছে সেই অনুসারে প্রথমত মিলিয়ে নেব শোল্ডারের সাথে মিলিয়ে। এবার এখান থেকে আপনি আপনার পছন্দ অনুসারে যেই কোনো ডিজাইন এখানে দিয়ে দিন। যদি মনে করেন আপনি উপরের দিক থেকে আরো ছড়িয়ে দেবেন তাও কিন্তু আপনি করতে পারেন। এখান থেকে আমি আরো একটুখানি ছড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেমনটা ভালো লাগে সেই সেরকম ভাবে কিন্তু এখানে দিতে পারেন। যদি কেউ মনে করেন অতখানি ছড়ানো দেবেন না, আরো একটুখানি কমিয়ে দেবেন, তাও কিন্তু আপনি কমিয়ে দিতে পারেন। দেখুন এই জায়গা থেকে একটুখানি আমি কমিয়ে দিচ্ছি। সামনের গলা বলুন আর পেছনের গলা বলুন, যেভাবে দিতে চান আপনি আপনার মতো করে দেবেন। এখান থেকে দেখুন বাস্ট পয়েন্ট টোটাল সাড়ে দশ নিচে সেলাই মার্জিন নিয়ে। এবার এখানে অ্যাপেক্স পয়েন্ট নিতে হবে যতখানি আপনার ফুল বাস্ট থাকবে। তো এখানে ফুল বাস্ট হলো থার্টি নাইন, তো যতখানি আছে সেটাকে টেন দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট নাইন এখানে চলে আসলো ইঞ্চি। তো এবার দেখুন থ্রি পয়েন্ট নাইনে দাগ কাটছে, মানে ফোর ইঞ্চ থেকে একশো দাগ কমিয়ে আপনি দাগটা দিয়ে দিন, নিচের দিকে সোজা দাগটাকে নিয়ে আসবেন। এবার দুটো পয়েন্টকে সোজা করে মিলিয়ে দিন। তো এখানে দেখুন বাস্ট পয়েন্টটাকে কিন্তু আপনাকে অবশ্যই মিলিয়ে রাখতে হবে। এবার এখান থেকে টিকেনার জন্য দেব, আমি এখানে টোটাল সাড়ে তিন রাখবো টিকেনার জন্য। এটাকে এইভাবে ফোল্ড করলাম, এদিক থেকে অর্ধেকটা নিন আর অপর দিক থেকে বাকিটা নিয়ে নিন। এবার উপরের দিকে উঠাবেন, তো উপরের দিকে কীভাবে উঠাবেন, আপনি চাইলে নিচের দাগ থেকেও এখান থেকেও নিতে পারেন ওয়ান অ্যান্ড হাফ, আর এখান থেকেও নিতে পারেন ওয়ান অ্যান্ড হাফ, কোনো অসুবিধে হবে না, যেখান থেকে খুশি আপনি সেখান থেকে নিয়ে নিন। এবার দুটো পয়েন্টকে আগে মিলিয়ে নিচ্ছি, নেওয়ার পর বাস পয়েন্টের সাথে এটাকে কিন্তু মিলিয়ে নিতে হবে। এটাকে মিলিয়ে নেওয়ার পর এই জায়গা থেকে আমি সাড়ে চারে আরেকটা দাগ কাটলাম। এবার এই সাড়ে চার দাগটাকে আমাকে বাস পয়েন্টের সাথে মিলিয়ে দিতে হবে। দেখুন তাহলে মিলিয়ে নিলাম, কিন্তু এখানে আমাকে একটা শেপ অবশ্যই দিতে হবে। এই জায়গাতে শেপটা না দিলে আপনার বগলের দিকে কুঁচকে থাকবে, এটা কিন্তু মাথায় রেখে দেবেন। এবার এখান থেকে আরো একটুখানি এইভাবে শেপটা দিন, তাহলেই যে গিয়ে আপনি আসল ফিটিংসটা পাবেন, তা না হলে সঠিক ফিটিংসটা কিন্তু আপনি পাবেন না। তো এখানে কিন্তু উপর দিকে কমপ্লিট। আর এখান থেকে যদি আপনি টাক্স না দিতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি টাক্স দিতে চান তাহলে আপনি নিচের দিকে কিন্তু ওয়ান ইঞ্চ এক্সট্রা রেখে দেবেন। তো এদিক থেকে কোনো টাক্স দেবো না বলেই এটাকে আমি কোনাকুনি করে এই জায়গাতে মিলিয়ে দিচ্ছি, কারণ সাইডে কোনো টাক্স আমি দেবো না। তো এখান থেকে টাক্স দিলে মাঝখান থেকে দেড় ইঞ্চ আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে আপনি এখান থেকে হাফ ইঞ্চের টাক্স আপনি দিয়ে দিন, তাহলে আপনার হবে, আর কিছুই করতে হবে না। তো এখানে কিন্তু আমার সম্পূর্ণ ব্লাউজটা মেজারমেন্ট নেওয়া কমপ্লিট। এবার কেটে নিচ্ছি। প্রথমে ড্রাফটিং কেটে কাটিং করছি, তারপর আমি আপনাদেরকে কাপড়ে কাটিং করে দেখিয়ে দেব।
এখান থেকে একটুখানি আপনারা কেটে শেপটাকে মিলিয়ে দেবেন, এরপর উপরের দিকেও আপনারা কেটে নেবেন। তো এখানে কিন্তু পেপার কাটিং আমার কমপ্লিট। এবার আমি কাপড়ে কাটবো, যেহেতু সামনে আমি হুক করব না তার জন্য সামনে ওপেন রাখছি না, কিন্তু আমি কি এখানে পেছনে হুক করব, কিন্তু পেছনে পাটের জন্য আমি কোনো এক্সট্রা রাখিনি, কারণ এখানে পেছনে পাইপিং হবে বলে কোনো এক্সট্রা কিন্তু আমি হুকের জন্য রাখিনি। তো তার জন্য এখানে আপনি কিন্তু যদি পাইপিং না করেন তাহলে আপনি হাফ পিস এক্সট্রা নিয়ে নেবেন। এখানে বাস্ট পয়েন্ট রেখে এবার সেলাই মার্জিন রেখে আপনি দাগটাকে দিয়ে দিন। বগলে এখানে কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই, শোল্ডারও কোনো এক্সট্রা নিতে হবে না, গলার দিকেও কিন্তু কোনো এক্সট্রা নিতে হবে না। তো আমি কিন্তু এখানে কোনো ক্যানভাস বা বক্রম ব্যবহার করব না সেলাই করার সময়, আমি নর্মাল ভাবে কিন্তু এখানে করে নেব। তো যদি আপনি ভেতরে ক্যানভাস বা বক্রম ব্যবহার করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। তাছাড়া যদি আপনারা চান তাহলে আমি দেখিয়ে দেব কাটিং করার পর আপনারা কিভাবে ক্যানভাস বা বক্রম ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব, তাহলে আপনাদের সুবিধা হবে। তো দেখুন আমি এদিক থেকে সেলাই মার্জিন নিয়ে কাটিং করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এদিক থেকে যেভাবে আমি দেখাচ্ছি আপনারা একইভাবে কিন্তু এখানে নিয়ে নেবেন। তবে বাস পয়েন্টে কিন্তু অবশ্যই হালকা একটুখানি কাট লাগিয়ে রেখে দেবেন। যদি বাস পয়েন্টে কাট লাগিয়ে না রাখেন তাহলে কিন্তু আপনাদের সেলাই করতে গিয়ে অসুবিধা হবে, বুঝতে পারবেন না ঠিক কোন জায়গাতে বাস পয়েন্ট ছিল। তো দেখুন তাহলে এখানে আমি হালকা কাট লাগিয়ে দিলাম। তো এবার দেখুন এখান থেকেও একইভাবে আমি হালকা পয়েন্ট দিয়ে দিলাম। আর এখান থেকে সেলাই মার্জিন আপনি তিন সুতা বা হাফ ইঞ্চ রেখে দিন। আর বগলের জন্য এখানে কোনো এক্সট্রা নিতে হবে না, নিচের দিকেও নিতে হবে না, এদিক থেকে অবশ্যই সেলাইয়ের জন্য নিয়ে নেবেন। বরাবরই আমি সব ভিডিও দেখে থাকি, তবু আবারও কিন্তু এখানে দেখিয়ে দিলাম। দেখুন যেভাবে ব্লাউজের কাপড়টা কাটছি আমি কিন্তু একইভাবে আস্তরটা কেটে নেব। আর যারা আস্তর ব্যবহার করতে না চান তারা যেভাবে কাটলেন সেভাবে আপনারা সেলাইটা করে নেবেন। দেখুন নিচের দিকে কোনো এক্সট্রা রাখার দরকার নেই, তবু একটুখানি রাখলাম। কেন বলুন তো? কারণ যেহেতু বেনারসি শাড়ি সুতো উঠে যায় তার জন্য একটুখানি বাড়তি নিয়ে নিলাম। আর এখান থেকে দেখুন হালকা কাট লাগিয়ে আমি দিয়ে দিলাম। তো এখান থেকে সম্পূর্ণ কিন্তু আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল কাটিংটা। আর আস্তরটা এবার কেটে নেব। তো কি করে সেলাই করতে হয় তার জন্য পরবর্তী ভিডিও আপনাকে অবশ্যই দেখতে হবে। অতখানি যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.